হাওড়া পুর নিগমের ভিতরে গাছ চাপা পড়ে দুজন পুরকর্মীর মৃত্যু। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। বুধবার ভোরে হাওড়া কর্পোরেশনের ভেতরে মুখ্য প্রশাসকের দপ্তরের সামনে একটি ইউক্যালিপটাস গাছ আচমকাই পড়ে যায়, যার জেরে উমেশ মাহাতো ও নূর মোহাম্মদ নামের দুই অস্থায়ী কর্মী চাপা পড়ে যান। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে পাঠালে ডাক্তার তাদের মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই গাছটি হেলে পড়েছিল। ঠিক মতন রক্ষণাবেক্ষণ না করার কারণে আজ সকালে গাছটি পড়ে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলী, শুনে নিন।
গাছটা একদম একটা সবুজ গাছ ছিল, গাছটা একদমই সবুজ। আপনারা দেখলে দেখতে পাবেন একটা গ্রিন ট্রি। এটা ভেরি আনফর্চুনেট যে গাছটা হঠাৎ করে পড়ে গেছে এবং যারা মারা গেছেন তারা রাস্তার মানে উল্টো সাইডে বসেছিলেন, গাছ উল্টো সাইডে ছিল। এতই দ্রুত গাছটা হঠাৎ পড়েছে যে তারা সরে যাওয়ার আনফর্চুনেটলি টাইম পায়নি। তো যে কোনো মৃত্যু আমি সবসময় আমরা জানি এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা এবং তাদের পরিবারের লোকজনকে আমরা আন্তরিক সমবেদনা জানানোর ভাষা নেই আমার। কিন্তু আমরা হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে তার পরিবারের সাথে আছি, পাশে আছি এবং তাদের যা লাগবে, তাদের যে সাপোর্ট দরকার হবে আমরা তাদেরকে সেই সাপোর্টটা, আর্থিক যে কম্পেনসেশন সরকারি নিয়ম মেনে হয় সেটাও আমরা তাদেরকে অফার করব। বাট এটা একটা মোস্ট আনফর্চুনেট অ্যাক্সিডেন্ট।
কটা নাগাদ ঘটনা ঘটনা ঘটেছে?
এটা ভোরবেলা হয়েছে, এই পৌনে ছটা এরকম, পৌনে পাঁচটা পঞ্চাশ।
মানে কর্পোরেশনের বেশ কিছু লোকের বক্তব্য গাছটা নাকি দীর্ঘদিন ধরে ঝুলেছিল, এবার বলা হয়েছিল কাটার জন্য, ওই কর্পোরেশন থেকে কাটা আসেনি।
না না, এরম কোনো ব্যাপার না। গাছটা আমি আবারও বলছি, গাছটা আপনারা ছবি করলে দেখতে পাবেন যে এটা এরম নয় যে একটা পুরনো গাছ, গাছটা একটা সবুজ পাতা ভর্তি গাছ হঠাৎ করে পড়ে গেছে, সেটা আপনারা যদি ছবি তোলেন দেখতে পাবেন।
কজন মারা গেছে?
দুজন মারা গেছেন, আমাদের নূর বলে একটি ছেলে মারা গেছে, মাহাতো বলে একটি ছেলে মারা গেছে।
তারা কি স্থায়ী কর্মী না অস্থায়ী?
একজন পার্মানেন্ট, একজন অস্থায়ী, একজন কন্ট্রাকচুয়াল, একজন পার্মানেন্ট।
আর আহত আহত
আহত একজন হয়েছেন, বাট তাকে ওই ফার্স্ট এড করে তাকে আশা করছি আমরা ছেড়ে দিতে পারব।
ঠিক আছে।
একটা ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা হাওড়া পৌর নিগমের ভিতরে হলো, যেখানে হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যানের অফিস, তার ঠিক সামনে একটি বড় গাছ পড়ে গেল। না কোনো জোরের বৃষ্টি, না আঁধি, না তুফান, গাছটা পড়ে গেল, দুজনের মৃত্যু হয়ে গেছে। যে হাওড়া পৌর নিগমের উপরে দায়িত্ব আছে পুরো হাওড়া শহরের দেখভাল করার, তারা নিজের অফিসের সামনে গাছের কি পরিস্থিতি সেটা দেখতে পারল না।
আমি অনেক দিন ধরে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপও দেখতে পাচ্ছি না। কিছু বছর আগে হাওড়া পৌর নিগমের গেটের সামনে জল জমেছিল, সেখানে কারেন্ট এসে গেল আর এক মহিলার মৃত্যু হয়েছে। হাওড়া শহরের অবস্থা খুবই খারাপ। আজকে যেটা আমরা দেখেছি সেটা পূর্ণভাবে দুর্ভাগ্যজনক। এর থেকে বড় দুর্ভাগ্যের ঘটনা আর কিছু হতে পারে না। গাছ পড়ে গেল, মানুষ মরে গেছে, তার জবাবদেহি কে নেবে? এই প্রাণটা গেল কেন? অফিসের ভিতরে যে গাছ, সে গাছের কি অবস্থা সেটা খোঁজ নেওয়ার লোক নেই। পুরো হাওড়া কর্পোরেশন মুন্ডুবিহীন আছে। পুরো শহরটা জায়গা জায়গা জল জমছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, চারিদিকে হাহাকার আছে। হাওড়া পৌর নিগম পূর্ণভাবে ফেলিওর। আর এই যে দুটা মৃত্যু হয়েছে, এই মৃত্যুর দায় কিন্তু হাওড়া পৌর প্রশাসককে, হাওড়া কর্পোরেশনকে নিতে হবে।